রাখি বন্ধন কেন পালন করা হয়? রাখি বন্ধন বা রক্ষাবন্ধন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভাই বোনের মধ্যকার ভালোবাসা, স্নেহ ও দায়িত্ববোধের প্রতীক। এই দিনটিতে বোন ভাইয়ের হাতে রাখি বাঁধে এবং তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে। ভাই প্রতিজ্ঞা করে বোনকে সারা জীবন রক্ষা করবে। রাখি বন্ধন পালনের মূল উদ্দেশ্য কী? ভাই বোনের সম্পর্ককে শক্তিশালী করা, ভালোবাসা ও দায়িত্বের বন্ধন স্মরণ করানো, পারিবারিক ঐক্য ও সামাজিক বন্ধন জোরদার করা। বর্তমানে আজকের দিনে রাখি বন্ধন উৎসব শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়, বন্ধুত্ব, প্রতিবেশী, এমনকি সেনা জওয়ানদের হাতে রাখি বেঁধে তাদের প্রতি কৃতজ্ঞতা ও সুরক্ষার প্রতিশ্রুতি জানানো হয়। পৌরাণিক ঘটনায় দ্রৌপদী ও কৃষ্ণের কাহিনীতে আমরা দেখতে পাই, একবার শ্রীকৃষ্ণের আঙুল কেটে যায়। তখন দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে তার রক্ত বন্ধ করেন। এই সূত্রেই শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেন বিপদে তিনি দ্রৌপদীর রক্ষা করবেন, যা কৌরবদের সভায় দ্রৌপদীর বস্ত্রহরণকালে সত্যি হয়। রাখি বাঁধার মন্ত্র বাংলা উচ্চারণ ও অর্থসহ। যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাম অনুবদধামি রক্ষে মাচল মাচল। বাংলায় অর্থ, যার দ্বারা মহাশক্তিশালী দানবদের রাজা বলিকে বাঁধা হয়েছিল, আমি সেই সুতো দ্বারাই তোমাকে বাঁধছি। হে রক্ষা, তুমি চঞ্চল হইও না, চিরস্থায়ী হও। ভাইদের হাতে রাখি পরানোর সময় কোন দিকে ফিরে রাখি পরাতে হয়? পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে বসানো শুভ বলে মনে করা হয়। বোন পশ্চিম বা দক্ষিণ দিকে মুখ করে রাখি বাঁধবে। এই দিক নির্দেশের কারণ কি? এর কারণ হল, পূর্ব দিক সূর্য উদয়ের দিক, আলো, আশীর্বাদ ও ইতিবাচক শক্তির প্রতীক। উত্তর দিক ঐশ্বরিক শক্তির উৎস, যেমন হিমালয় অঞ্চলকে উত্তর বলা হয়, যেখান থেকে গঙ্গা আসে। তাই রাখি বাঁধার সময় চেষ্টা করা উচিত ভাইকে পূর্ব বা উত্তরমুখী বসানো এবং বোন সেই অনুযায়ী অবস্থান নেওয়া। রাখির থালায় কি কি উপকরণ রাখতে হয়? প্রথমে একটি সুন্দর থালা বা প্লেট নির্বাচন করুন। ধাতব, পিতল, স্টিল বা রূপা হলে ভালো হয়। তারপর একে একে থালার উপর এই জিনিসগুলো সাজিয়ে রাখুন।
প্রথমে রাখি, তারপর ভাইকে তিলক দেওয়ার জন্য কুমকুম, চন্দন বা হলুদ রাখতে পারেন। তারপর ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালান। মিষ্টি হিসাবে লাড্ডু, সন্দেশ ইত্যাদি, ফুল, ধূপ ইত্যাদি সব কিছু দিয়ে থালা সাজিয়ে নিন। রাখি পূর্ণিমা নামের অর্থ, রাখি মানে রক্ষা করার প্রতীক, পবিত্র সুতোর বন্ধন। পূর্ণিমা মানে পূর্ণ চাঁদের দিন। এই দিনে কি করা হয়? সকালে স্নান করে পুজো করা হয়। ভাই বোন একে অপরকে তিলক দেয়। বোন ভাইয়ের কবজিতে রাখি বাঁধে। একে অপরকে মিষ্টি খাওয়ানো হয়। ভাই বোনকে উপহার দেয় ও রক্ষা করার অঙ্গীকার করে। ঋগ্বেদ অনুসারে ইন্দ্র ও ইন্দ্রাণীর কাহিনীতে আমরা জানতে পারি, ইন্দ্রাণী ইন্দ্রকে রাক্ষসদের সঙ্গে যুদ্ধে রক্ষা করতে একটি সুতো বেঁধে দেন। এই সুতোই ইন্দ্রকে বিজয়ী করে তোলে। এছাড়াও আমরা দেখতে পাই রানী কর্ণাবতী ও সম্রাট হুমায়ুনের কাহিনী। রাজপুত রানী কর্ণাবতী হুমায়ুনকে রাখি পাঠিয়ে সাহায্য চেয়েছিলেন, যাতে তিনি তার রাজ্য রক্ষা করতে পারেন। হুমায়ুন এই রক্ষা বন্ধনকে সম্মান জানিয়ে সাহায্য করতে এগিয়ে আসেন। দু হাজার পঁচিশ সালের রাখি পূর্ণিমার দিনক্ষণ ইংরাজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার। পূর্ণিমা তিথি শুরু শুক্রবার দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে, পূর্ণিমা তিথি শেষ শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিটে। শুভ সময় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধার উত্তম সময়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।